বন্ধুরা, সবকিছুর একটা বয়স হয়, তেমনি ভালোবাসারও কিন্তু একটা বয়স হয়। আপনারা কি কখনো এটা শুনেছেন যে 24-25 বছর হয়ে গেছে, এই বয়সের মধ্যে কেউ কখনো প্রেম করেনি, কেউ কখনো কাউকে ভালোবাসেনি? কিন্তু বন্ধুরা, এমন একটি মেয়ে ছিল যার বয়স প্রায় 27 বছর হয়ে গেছিল, কিন্তু ভালোবাসা কি জিনিস, প্রেম কি জিনিস সে এখনো পর্যন্ত তা জানতো না। এমনকি তাকে কেউ কখনো ছোঁয় পর্যন্ত নি। বন্ধুরা, মেয়েটি একটি আদিবাসী মেয়ে ছিল। খুবই সরল সাদা মেয়েটি এইভাবেই নিজের জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন একটা শহরের ছেলে তার কাছে পৌঁছলো এবং তার সঙ্গে প্রেম ভালোবাসার কথা বলতে লাগলো। প্রথমে তো মেয়েটি একটু লজ্জা পেল, কিন্তু তারপর সেই ছেলেটি মেয়েটিকে মোবাইলে এমন কিছু জিনিস দেখিয়েছিল, সেই জিনিস দেখার পর মেয়েটি যখন বুঝতে পারলো যে আসলে এই সমস্ত জিনিস কি, ভালোবাসা কি জিনিস, প্রেম কি জিনিস, তখন সেই মেয়েটি আস্তে আস্তে সেই ছেলেটির প্রতি দুর্বল হতে লাগলো। বন্ধুরা, তারপর সেই আদিবাসী মেয়েটি ওই ছেলেটির সঙ্গে যে কাজ করেছিল, সেই কাজ হয়তো এই পৃথিবীর কোনো মেয়েই কোনো ছেলের সঙ্গে করতে পারবে না। বন্ধুরা, এই কাহিনীটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। তাই কাহিনীটি শুরু করার আগে প্রতিদিনের মতোই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনী হলো ঝাড়খণ্ডের কাহিনী। ঝাড়খণ্ডের একটি ছেলে যার নাম হলো রাম মাহাতো। ছেলেটির বয়স হলো প্রায় 30-32 বছর। ছেলেটির একটা অভ্যাস ছিল, সে খুব ঘুরতে ভালোবাসতো। সে বাইকে করে মাঝে মধ্যেই এদিক ওদিক ঘুরতে চলে যেত। তার একটা ছোট্ট বাইক ছিল, সেই বাইকে করে সে এক মাস দেড় মাসের খাবার দাবার রেডি করে নিয়ে, জামা কাপড় সব প্যাক করে নিয়ে ট্রাভেলে বেরিয়ে পড়তো। মাসের পর মাস সে এখানে ওখানে ঘুরে বেড়াতো, আর তারপর সে আবারও বাড়ি ফিরে এসে নিজের কাজে যোগ দিত। এভাবেই 6 মাস কাজ করার পর সে আবারও কোনো না কোনো জায়গায় ঘুরতে বেরিয়ে পড়তো। বন্ধুরা, যেখানে মানুষজন নদীতে ঘুরতে যেতে চায়, পাহাড়ে ঘুরতে যেতে চায় অথবা কোনো সেফ এরিয়ায় ঘুরতে যেতে চায়, সেখানে রাম মাহাতো সবসময় জঙ্গলে ঘুরতে যেত, এমন অঞ্চলে ঘুরতে যেত যেখানে কেউ যেতে পছন্দ করে না অথবা কেউ যেতে ভয় পায়। এটা তার অ্যাডভেঞ্চার বলে মনে হতো। বন্ধুরা, এই ঘটনা হলো 2008-এর ঘটনা। 2008-এ রাম মাহাতো নিজের ঘোরার একটা ট্রিপ প্ল্যান করলো এবং সে নিজের বাইকে কিছু জিনিসপত্র ভালো করে প্যাক করে নিয়ে বিহারের প্রত্যন্ত একটি গ্রামের দিকে রওনা দিল। সে বিহারেরই একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে নদী, পাহাড়, ঝর্ণা রয়েছে, একটু জঙ্গল এরিয়া রয়েছে, সেখানে ঘুরতে যাওয়ার মন বানিয়ে নিয়েছিল। রাম মাহাতো যখন সেই জঙ্গল এরিয়ায় পৌঁছলো, তার সেই জায়গাটা দেখে খুব ভালো লেগে গেল। বন্ধুরা, যেখানে মানুষজন জঙ্গল দেখলে ভয় পায়, সেখানে রাম মাহাতো সেই জঙ্গল দেখে খুবই আনন্দিত হয়ে পড়লো। সে সেই জঙ্গলের পথ ধরে বাইক নিয়ে ট্রাভেল করতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎই তার একটু জল পিপাসা পেল। সে নিজের বাইকটা দাঁড় করালো। বাইকে সে যেখানে জলের বোতলটি রেখেছিল সেই জলের বোতলটি বার করলো কিন্তু জলের বোতলটি বার করার পর সে এটা দেখলো যে তাতে জল শেষ হয়ে গেছে। তখনই একটি খুব সুন্দরী মেয়ে সেই পথ ধরে এগিয়ে আসছিল। সে মেয়েটি নিজের মাথার উপর মাটির একটি কলসি নিয়ে আসছিল। মেয়েটিকে দেখতে অপরূপা সুন্দরী ছিল এবং সে খুবই সামান্য বস্ত্রই পরেছিল। তখনই রাম মাহাতো মেয়েটিকে দেখে বলতে লাগলো, আচ্ছা তুমি কি আমাকে সামান্য জল পান করাবে? আমার খুব জল পিপাসা পেয়েছে। মেয়েটি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আপনাকে জল পান করাচ্ছি। এমনটা বলে মেয়েটি সেই মাটির ঘড়াটি নিজের মাথা থেকে নামালো এবং রাম মাহাতোকে জল পান করাতে লাগলো। জল খাওয়ার পর রাম মাহাতো বলতে লাগলো, আচ্ছা তুমি এখানে এসেছো এই নির্জন জায়গায়, এত জঙ্গলের মধ্যে, তোমার ভয় লাগছে না? তখনই সেই মেয়েটি বলতে লাগলো, না বাবু, আমার কিসের ভয়, এখানেই তো আমার বাড়ি, আমি এখানেই থাকি, এই তো পাশেই আমার ঘর। তখনই রাম মাহাতো বলল, তুমি এই ঘন জঙ্গলে একা একা থাকো? মেয়েটি বলতে লাগলো, একা থাকি না, আমি আমার বাবা মার সঙ্গে থাকি। তখনই রাম মাহাতো মেয়েটিকে বলতে লাগলো, আচ্ছা এখানে কাছে ধারে কি কোথাও থাকার জায়গা আছে? আসলে আমি এখানে ঘুরতে এসেছি আর আমি একটা রাত এখানে কাটাতে চাই। এত সুন্দর জঙ্গল, এত সুন্দর এরিয়া, আমার এইসব জায়গায় থাকতে খুব ভালো লাগে। মেয়েটি বলতে লাগলো, কিন্তু বাবু এখানে তো আপনি কোনো জায়গা পাবেন না থাকার মতো, কারণ এই জঙ্গল এরিয়ায় মানুষ যেখানে আসতেই ভয় পায় সেখানে আপনি থাকার জন্য ঘর খুঁজছেন, এটা তো অসম্ভব ব্যাপার। রাম মাহাতো বলতে লাগলো, তাহলে এই সামনে এগিয়ে গেলে কি আমি ভালো বড় রাস্তা পাবো যেখান থেকে আমি কোনো বাড়ি ঘর অথবা কোনো কটেজের সামনে পৌঁছতে পারি? মেয়েটি বলতে লাগলো, এখানে এর পরে রাস্তা বন্ধ, এর পরেই পাহাড়ি অঞ্চল শুরু হচ্ছে, আপনি এখান থেকে কোনো রাস্তা পাবেন না, আমার মনে হয় আপনার ফিরে যাওয়াটাই ভালো হবে। তখনই রাম মাহাতো বলল, তা তুমি এখানে রয়েছো, এখানে যে বাঘ সিংহ এই সমস্ত কিছুর তোমার ভয় নেই? অথবা কোনো মানুষ যদি তোমার কোনো ক্ষতি করে ফেলে তাহলে কি হবে? মেয়েটি বলতে লাগলো, আমার ওসব কিছুর ভয় নেই। এমনটা বলে মেয়েটি নিজের কোমর থেকে একটি ছুরি, ধারালো ছুরি বার করলো। তখনই রাম মাহাতো বলল, এ কি, তুমি এই ছুরিটা দিয়ে কি করবে? তুমি কি সেই ব্যক্তিকে খুন করে ফেলবে বা মেরে ফেলবে এমন কিছু ভাবছো? মেয়েটি বলল, না বাবু, আমি কাউকে কিচ্ছু করব না, কারোর কোনো ক্ষতি করব না, আমি নিজেকেই শেষ করে ফেলবো। কে যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে আমি নিজেই বেঁচে থাকবো না। মেয়েটির কথা শুনে রাম মাহাতো অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, আজকালকার দিনেও এমন মেয়ে পাওয়া যায়? বন্ধুরা, সত্যি কথাই, আজকালকার দিনে কি এমন মেয়ে পাওয়া যায় যে নিজের কেউ তার ক্ষতি করেছে বলে নিজেরই প্রাণ নিয়ে নেবে? এমনটা কিন্তু সম্ভব নয়। বন্ধুরা, তারপর রাম মাহাতো মেয়েটিকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো না, তুমি আমাকে আজকের জন্য একটা হেল্প করো, তুমি আজকে তোমার বাড়িতে আমাকে অন্তত একটা রাত থাকতে দাও।
মেয়েটি বলল, কিন্তু আমি তো এখন বাড়িতে একা রয়েছি, আমার বাবা মা কিছুদিনের জন্য শহরে গেছেন, আমি এইভাবে আপনাকে কিভাবে থাকতে দিই? রাম মাহাতো বলল, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি কোনো খারাপ কিছু তোমার সঙ্গে করব না, তুমি নিশ্চিন্ত থাকো। তখনই মেয়েটি বলল, হ্যাঁ, আমার ওসব কিছুর ভয় নেই, আমি তো আপনাকে বললামই, সুতরাং এই সমস্ত কিছু আমি ভাবি না। আমি ভাবছি আমাদের মতো একটা সাধারণ মানুষ, সাধারণ কুড়ে ঘরে আমরা থাকি, আপনি কি ওখানে গিয়ে থাকতে পারবেন? আপনার অসুবিধা হবে। রাম মাহাতো বলল, আমার কোনো অসুবিধা হবে না, তুমি প্লিজ একটা রাতের জন্য আমাকে তোমার বাড়িতে থাকতে দাও। রাম মাহাতোর কথা শুনে সেই আদিবাসী মেয়েটি রাম মাহাতোকে নিজের বাড়িতে থাকার অনুমতি দিয়ে দিল। মেয়েটির বাড়ি কিছুটা দূরেই ছিল। মেয়েটি আগে আগে হাঁটছিল আর রাম মাহাতো তার পেছন পেছন তার বাড়ির দিকে রওনা দিয়েছিল। মেয়েটি খুবই সুন্দরী ছিল, তার শারীরিক গঠনও খুব সুন্দর ছিল। রাম মাহাতো মেয়েটিকে যতই দেখছিল ততই যেন তার প্রেমে পড়ে যাচ্ছিল। সে মনে মনে ভাবতে লাগলো, এত সুন্দর মেয়ে আমি এর আগে জীবনে কখনো দেখিনি। সত্যি এমন একটা মেয়ে যদি আমি আমার জীবন সঙ্গী হিসেবে পেতাম তাহলে তো আমার জীবনটা আনন্দে ভরে উঠত। বন্ধুরা, মেয়েটির বাড়ি মাটির বাড়ি ছিল এবং নিচটাও মাটির দাওয়া করা ছিল। রাম মাহাতো যখন মেয়েটির ঘরে ঢুকলো সে বলতে লাগলো, তোমার বাড়িটা তো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছো তুমি। মেয়েটি বলল, ওই একরকম ভাবে রয়েছে আর। বন্ধুরা, মেয়েটির ঘরের কাঁচা দেওয়াল ছিল ঠিকই, কিন্তু সেই দেওয়ালে সুন্দরভাবে আলপনা দেওয়া ছিল। রাম মাহাতো যত এই সমস্ত কিছু দেখছিল তার ততই খুবই ভালো লাগছিল। সে বলতে লাগলো, সত্যি তোমার হাতের কাজ খুব সুন্দর। মেয়েটি বলল, ওই মাঝে মধ্যে একটু এটা ওটা আঁকিবুকি করি আর কি। তারপর মেয়েটি রাম মাহাতোকে সামান্য চা বানিয়ে দিল। বন্ধুরা, যেই সময়কার কথা আমরা বলছি সেই সময় কিন্তু আমাদের এখনকার মতো স্মার্টফোন ছিল না। তখন সেই ছোট মেমোরি কার্ডের যে ফোনগুলো পাওয়া যেত সেই ফোন ছিল। রাম মাহাতো কিছুক্ষণ পরে মেয়েটিকে বলতে লাগলো, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম হলো ঝুমুর। মেয়েটির নাম শুনে রাম মাহাতো বলতে লাগলো, তোমাকে যেমন সুন্দর দেখতে তোমার নামটাও তেমনই সুন্দর। রাম মাহাতোর কথা শুনে মেয়েটি খুব লজ্জা পেয়ে গেল। তারপর মেয়েটি রান্নাঘরে চলে গেল এবং রাতের খাবার বানাতে লাগলো। রাতে রাম মাহাতোকে সে ডাল, রুটি এবং সামান্য ভাত দিল। তারপর তারা দুজনে মিলে রাতের খাবার খেতে লাগলো। এদিকে রাম মাহাতো যখন রাতের খাবার খাচ্ছিল তখন সে মেয়েটিকে বলল, আচ্ছা তুমি কখনো মুভি দেখেছো? মেয়েটি বলল, মুভি? মুভি আবার কি হয়? আমি তো সেমন কিছু জিনিস সম্বন্ধে জানিই না। রাম মাহাতো বলতে লাগলো, এ কি, তুমি মুভি চেনো না? তুমি কোনোদিনও টিভি দেখোনি? মেয়েটি বলল, না দাদাবাবু, আমি কোনোদিনও এসব কিছু দেখিনি। আমাদের এরকম গ্রাম অঞ্চলে এরকম জঙ্গল এরিয়ায় কি আর এসব কিছু পাওয়া যায়? তা কেমন দেখতে হয় সেই জিনিস? রাম মাহাতো বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যখন দেখোইনি তাহলে চলো আজকে তোমাকে আমি একটা মুভি দেখাই।
তারপর রাম মাহাতো নিজের মোবাইলে একটি মুভি চালালো। সে তার ওই ছোট্ট মেমোরি কার্ডের মোবাইলটিতেই সামান্য মুভি টুভি ডাউনলোড করে নিয়ে এসেছিল, তার মধ্যে থেকেই একটি ভালো মুভি চালালো। বন্ধুরা, সেই মুভিটি একটি লাভ স্টোরি ছিল। এদিকে ঝুমুর আর রাম যখন সেই বইটি দেখছিল তখন রাম ঝুমুরকে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা তুমি কোনোদিনও কাউকে ভালোবেসেছো? ঝুমুর বলল, সেটা আবার কি জিনিস? না না, আমি ওই সমস্ত কিছু করিনি, কোনোদিনও আমার এসব ভালোও লাগে না। এদিকে রাম যখন ঝুমুরের মুখে শুনলো যে সে কোনোদিনও কাউকে ভালোই বাসেনি, এমনকি ভালোবাসা কি জিনিস এটাও সে জানে না, তখনই রাম ঝুমুরকে বলতে লাগলো, আরে বাবা, একজন আরেকজনকে ভালোবাসলে একজন আরেকজনের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, তারা একে অপরকে অনেক ভালোবাসে, তাদের মধ্যে অনেক আনন্দের মুহূর্ত স্থাপন হয়। আসলে রাম যখন থেকে মেয়েটিকে দেখেছিল তখন থেকেই রাম ভাবছিল কিভাবে সে মেয়েটিকে নিজের প্রেমের জালে ফাঁসাবে এবং তার সুযোগ নেবে। কারণ মেয়েটিকে দেখা মাত্রই রামের মেয়েটির প্রতি একটা আলাদা রকমের আসক্তি জন্মেছিল। বন্ধুরা, রাম আর ঝুমুর যখন মুভি দেখছিল তখন হঠাৎই মুভিতে একটি লাভ সিন চলে আসে। সেই দৃশ্য দেখার পর ঝুমুর খুবই লজ্জা পেয়ে গেল। তখনই রাম বলতে লাগলো, এতে লজ্জা পাওয়ার কি আছে, এটা তো স্বাভাবিক জিনিস। কিন্তু বন্ধুরা, ঝুমুর এর আগে কখনোই এমন কোনো দৃশ্য দেখেনি। তার সমস্ত শরীরে যেন শিহরণ জন্মে গেল। সে প্রথম দিকে তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে তার ওই সমস্ত ভালোবাসার মুহূর্তগুলো দেখতে ভালো লাগলো। তারপর রাম আস্তে আস্তে ঝুমুরের কাছে আসতে শুরু করলো। প্রথম দিকে ঝুমুর বাধা দিয়েছিল, কিন্তু তারপর রাম যখন বলল যে সে তাকে খুব ভালোবাসে, সে তাকে বিয়ে করবে, তার সঙ্গে সুখের সংসার করবে, এমনই বিভিন্ন ধরনের আকাশ কুসুম কল্পনা সে ঝুমুরের মনের মধ্যে সাজিয়ে দিয়েছিল। ঝুমুরও প্রথম দেখাতেই রামকে বিশ্বাস করে ফেলেছিল আর তারপর সে নিজের সর্বস্ব রামকে দিয়ে দিয়েছিল। বন্ধুরা, সেই রাত্রে ঝুমুর আর রামের মধ্যে একটি গভীর সম্পর্ক স্থাপন হয়। বন্ধুরা, যখন ভোর হলো এবং রামের ঘুম ভাঙলো তখন রাম ভাবলো, এখন কিভাবে এখান থেকে আমি বেরোবো, কারণ সে যা চাইতো সে তো তা পেয়ে গেছিল। আর ঝুমুর একটা সরল সাদা মেয়ে যে রামকে বিশ্বাস করে নিজের সর্বস্ব তাকে দিয়ে দিয়েছিল, সে তো এটা জানতোই না যে রাম তার সঙ্গে প্রতারণা করেছে। বন্ধুরা, রাম সেই সময় সেখান থেকে নিজের বাইক নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য যখনই বিছানা থেকে উঠল তখনই ঝুমুরেরও ঘুম ভেঙে গেল। ঝুমুর রামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, রাম তুমি কোথায় যাচ্ছ? তুমি এখন কোথাও যাবে না, আর দুদিনের মধ্যেই আমার বাবা মা চলে আসবে, তুমি এই দুই দিন আমার সঙ্গেই থাকো, তারপর বাবা মা আসলে তুমি ওনাদের কাছ থেকে আমার হাত চেয়ে নিও, তারপর আমরা বিয়ে করব, আর তোমার সঙ্গে আমি তোমার দেশে চলে যাব।
তখনই রাম মনে মনে ভাবলো, এখনই ঝুমুরের থেকে কোথাও চলে যাওয়া যাবে না, এখন ঝুমুরকে নিজের ভালোবাসার জালে আরও একটু ফাঁসাতে হবে। বন্ধুরা, দীর্ঘ দুদিন পর্যন্ত রাম ঝুমুরের সঙ্গেই থাকলো এবং এই দুই দিনের মধ্যে অনেকবার রাম আর ঝুমুরের মধ্যে সম্বন্ধ স্থাপন হয়েছিল। দুই দিন পর হঠাৎই একদিন ঝুমুর যখন নদীতে স্নান করতে গেছিল, রাম হঠাৎ করে নিজের বাইকটি নিল এবং সেখান থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। যখন ঝুমুর নিজের ঘরে ফিরল, সে ঘরে ফিরে যখন রামকে কোথাও দেখলো না, সে পাগলের মতো হয়ে গেল। সে চিৎকার করে করে রামকে খুঁজতে লাগলো, কিন্তু রাম তো সেখানে ছিল না, সে তো কখনই সেখান থেকে পালিয়ে গেছিল। বন্ধুরা, দুদিন কেটে যাওয়ার পরও যখন ঝুমুরের মা বাবা বাড়ি ফিরল না, তখন ঝুমুর নিজেকে আরও বেশি একা মনে করতে লাগলো, কারণ এমনিতেই রাম তাকে এইভাবে প্রতারণা করে চলে গেছে। তারপর যদি তার বাবা মা সঠিক মুহূর্তে তার বাড়িতে পৌঁছে যেত, তাহলে হয়তো ঝুমুরের একটু মনোবল বাড়তো, কিন্তু তার বাবা মা প্রায় দুদিন কেটে যাওয়ার পরও বাড়িতে ফিরল না। দীর্ঘ 3-4 দিন পর্যন্ত যখন ঝুমুরের মা বাবা বাড়িতে আসলো না, ঝুমুর এদিকে রামের অপেক্ষায় প্রায় পাগল হতে বসেছিল। সে খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিল। এদিকে সে তার গরু ছাগলগুলোকেও পর্যন্ত মাঠে নিয়ে যেতে ভুলে যেত। বন্ধুরা, এইভাবেই 3-4 দিন পর্যন্ত গরু ছাগলগুলো না খেয়ে না দিয়ে ওইভাবেই চিৎকার করে চলেছিল। আর ঝুমুর নিজের ঘরে অসাড় হয়ে শুয়েছিল। সে না তো খাচ্ছিল, না তো জল পান করছিল। এদিকে রাম যখন ঝুমুরকে সেখান থেকে ফেলে চলে আসছিল, তখন তার বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে আসছিল। বন্ধুরা, রাম ঝুমুরের সঙ্গে খারাপ ব্যবহার তো করেছিল। রাম মন থেকে এটা জানতো যে সে একটা সরল সাদা মেয়েকে প্রতারণা করেছে। আর এটা জানার পরে রামের কোনোভাবে যেন নিজেকে খুব হীন মনে হচ্ছিল, খুবই গিলটি ফিল করছিল। এভাবেই রাম যখন নিজের বাড়িতে পৌঁছায় দুদিন যাবৎ তার খুব খারাপ লাগতে শুরু করে, কারণ যখন ঝুমুরের সঙ্গে সে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছিল, তখন ঝুমুর তাকে অনেকবার বলেছিল, দেখো রাম, তুমি আমাকে কোনোদিনও ছেড়ে চলে গেলে আমি আমার প্রাণ ত্যাগ করে দেবো। যখনই রাম এই সমস্ত কথা ভাবছিল, তখনই তার মনে হচ্ছিল, সত্যি যদি ঝুমুর কিছু একটা করে ফেলে তখন কি হবে? মেয়েটা আমাকে এত ভালোবাসে, মেয়েটা আমাকে ভালোবেসে নিজের সর্বস্ব আমাকে দিয়ে দিল, আর আমি মেয়েটার সঙ্গে কি করলাম? আমি খুব অন্যায় করেছি। বন্ধুরা, রাম মনে মনে খুবই গিলটি ফিল করছিল। তার মনে হচ্ছিল সে যেটা করেছে সেটা খুব ভুল করেছে। তারপর রাম নিজের বাইকটা নিল আর আবারও বিহারের সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। বন্ধুরা, রাম যেদিন ঝুমুরের বাড়ির থেকে গেছিল, তারপর থেকে আবারও ঝুমুরের বাড়িতে ফিরে আসতে আসতে তার এই মাঝখানে প্রায় 4-5 দিন কেটে গেছিল। আর এই 4-5 দিনের মধ্যে ঝুমুরের অবস্থা মৃতপ্রায় হয়ে গেছিল। সে না তো বিছানা থেকে উঠছিল, না তো জল খাচ্ছিল, না তো খাবার খাচ্ছিল। ঝুমুরের মা বাবাও বাড়িতে ছিল না। এই অবস্থায় ঝুমুর একদম বিছানা শয্যা হয়ে পড়েছিল।
বন্ধুরা, রাম মাহাতো যখন ঝুমুরের বাড়িতে পৌঁছায় তখন ঘরের ভেতর থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। রাম ভয় পেয়ে গেল, ভাবলো ঝুমুরের হয়তো কিছু একটা হয়ে গেছে। কিন্তু রাম যখনই ঘরের দরজা খুলে ঘরের ভিতর প্রবেশ করলো, সে দেখলো ঘরে একটি ছোট্ট ছাগলের বাচ্চা মরে পড়ে রয়েছে। বন্ধুরা, ঝুমুরের অবস্থা এতটাই শোচনীয় ছিল যে সে উঠে ছাগলের বাচ্চাটাকে যে বাইরে ফেলবে তার শরীরে এতটুকুও শক্তি ছিল না। এদিকে রাম যখন ঘরের ভিতর ঢুকলো তখন ঝুমুর বিছানা শয্যা হয়েছিল। ঝুমুর যখন রামকে দেখলো তখন সে তাকে দেখে how how করে কাঁদতে লাগলো। সে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে উঠে বসলো আর রামকে জড়িয়ে ধরলো। সে বলতে লাগলো, রাম, আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি নিশ্চয়ই মরে যাব। তুমি কেন আমাকে ছেড়ে চলে গেছিলে? তখনই রাম বলতে লাগলো, ঝুমুর, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমি তোমার মতো একটা মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চলেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরা, তারপর রাম নিজের ব্যাগের মধ্যে যে সমস্ত টুকটাক খাবার নিয়ে এসেছিল সে ঝুমুরকে সেই খাবার দাবার খাওয়ালো এবং তাকে জল পান করালো। তারপর সে ওই ঘরের ভিতর যে ছাগলটা মরে পড়েছিল সেই ছাগলটাকে বাইরে বার করলো এবং ঘরদোর পরিষ্কার করলো। আরো 2 দিন ধরে রাম ঝুমুরের সঙ্গে তার বাড়িতে থাকলো এবং ঝুমুরকে সুস্থ করে তুললো। দীর্ঘ 7 দিন পর ঝুমুরের বাবা মা বাড়িতে ফিরলো। যখন ঝুমুরের বাবা মা শহরের থেকে নিজের কাজ বাজ সেরে বাড়িতে আসলো তখন তারা দেখলো তার বাড়িতে একটি ছেলে রয়েছে। তখনই রাম মাহাতো ঝুমুরের বাবা মার কাছ থেকে ঝুমুরের হাত চাইলো এবং বলতে লাগলো, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আমরা দুজনে একে অপরকে ভালোবাসি। তারপর ঝুমুরের বাবা মা একটি নির্দিষ্ট দিন দেখে রাম আর ঝুমুরের বিয়ে দিয়ে দিল। তারপর রাম মাহাতো ঝুমুরকে নিয়ে তার বাড়িতে তার দেশে গিয়ে পৌঁছলো। বন্ধুরা, এই ঘটনার বহু বছর কেটে গেছে। এখন রাম আর ঝুমুর সুখে শান্তিতেই জীবন যাপন করছে। তাদের দুটি পুত্র সন্তান হয়েছে। বন্ধুরা, আজকালকার দিনে এমন মেয়ে পাওয়া বিরল, কারণ একজনের প্রেমে পড়ে একজনের জন্য নিজের সর্বস্ব দিয়ে দেবে, নিজের প্রাণ পর্যন্ত ত্যাগ করে দেবে, এমন মেয়ে পাওয়া আজকালকার দিনে প্রায় অসম্ভব বললেই চলে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয় ঝুমুরের মতো মেয়েরা কি এখনো আমাদের সমাজে আছে যে নিজের প্রেমীর জন্য নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে? এই বিষয়ে আপনাদের কি ধারণা? এছাড়াও রাম মাহাতো ঝুমুরের সঙ্গে যে কাজ করেছিল সেই কাজটা কি সে ঠিক করেছিল? এমনটা করা কি ঠিক? একজন মানুষকে ভালোবাসার কথা বলে তার সঙ্গে প্রতারণা করা, তার ভালোবাসার অসৎ ব্যবহার করা, এগুলো কি ঠিক? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলি থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অ্যাপ্লাই করতে পারেন।
তবুও যদি এই কাহিনীর কোনো অংশ আমার কোনো দর্শক বন্ধুর খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। বন্ধুরা, শুধুমাত্র মোটিভেশনের জন্য, শুধুমাত্র সমাজে একটি সঠিক শিক্ষা পৌঁছানোর জন্যেই আমার এই কাহিনীগুলো রচনা করা হয়। তবে যারা এই কাহিনীগুলোকে পজিটিভভাবে নিতে পারছে না তারা শুধুমাত্র এই কাহিনীগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবেই নিন। আর যারা এই কাহিনীগুলোর ভাব অর্থ বুঝতে পারছেন, যারা এই কাহিনীগুলোকে পজিটিভভাবে নিতে পারছেন, তারা অবশ্যই এই কাহিনীর অন্তর্নিহিত অর্থ বোঝার চেষ্টা করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।